অপারেশন সিঁদুর নিয়ে তুমি কি বলবে? তোমার কি বলার রয়েছে বিষয়টা নিয়ে?
আহ, যা সারা দেশ বলছে, আমিও একই কথাই বলবো। অপারেশন সিঁদুর, আহ, এই নামটা মানে এত অ্যাপ্রোপ্রিয়েট হয়েছে যে operation Sindoor, it's so apt. আর এই নামটা আহ, যতদূর জানি আহ, আমাদের প্রাইম মিনিস্টার দিয়েছেন। আর আহ, ব্যাস, এটার আহ, এ- হওয়ারই ছিল, আজকে নয় কাল, but this appropriate approach গভর্নমেন্টের। অ্যান্ড আমি looking forward to a solution, definitely positive solution, এই পুরো সমস্যাটা যেটা এতদিন ধরে আমাদের আহ, দেশে রয়েছে। তো hopefully things will be better. আমি কয়েকটা পাকিস্তানের ক্লেম দেখলাম যে ওরা নাকি রাফেল মেরে ভেঙে, যে রাফেলকে কী করে ভাঙবে আমি জানি না, what claim is, Rafale কেন যাবে আমাদের ইয়ে করে, it's a different kind of, আমি জানি না, এনিওয়ে।
I think India একটা বিফিটিং জবাব দিয়েছে এটার, এবং um, যা যতই যে যাই বলুক, কন্ট্রোভার্সি হোক, বাট আমার মনে হয় যে ইন্ডিয়া জঙ্গি আহ, যেই আহ, মানে জঙ্গিদের যেই স্পটগুলো আছে সেখানেই অ্যাটাক করেছে এবং ইন্ডিয়া কোনো অন্যরকম কিছু মানে মনোভাব নিয়ে, মানে অন্য কোনো মনোভাবে অ্যাটাক করেনি। আহ, তো আহ, জঙ্গিরা তো অবশ্যই ঠিক কাজ করছে না, তাদেরও তো একটা জবাব দিতে হবে।
প্রত্যেকটি ভারতবাসীর জন্য অত্যন্ত স্পেশাল একটা দিন এবং অপারেশন সিঁদুর, আমরা যখন খুব শান্তিতে ঘুমোচ্ছিলাম, খুব সেফভাবে নিজেদের বাড়িতে ঘুমোচ্ছিলাম, তখন কিন্তু আমাদের আর্মি, আমাদের ফোর্স আমাদের জাস্টিস আনার চেষ্টা করে দিচ্ছিলেন। এবং যেই জিনিসটা খুব ইম্পর্টেন্ট আমার মনে হয়, আজকে ইন্ডিয়া এটা প্রমাণ করেছে that India unitedly stands against terror. It doesn't stand against any religion. কোনো ধর্মর আগেনস্টে ইন্ডিয়া নয়, বরঞ্চ ইন্ডিয়া টেররিজমের আগেনস্টে। আমার মনে হয় ফিউচারে এটা একটা মানে লোকের মাথায় থাকবে ইন্ডিয়াকে আক্রমণ করার আগে, এইটুকুই বলবো। এবং যে যতটা অবধি আমি দেখতে পেরেছি রিপোর্টস, ততক্ষণ জানতে পেরেছি সেভাবে কোনো মানে কোনো সিভিলিয়ানস মারা যাননি। হতেও পারে আমি ভুল, আমি অনেক আগে বাড়ি থেকে বেরিয়েছি, কিন্তু যতটুকু আমি দেখেছিলাম, আমি দেখেছিলাম সিভিলিয়ানস হয়নি এবং কোনো মিলিটারি ক্যাম্পকে কিন্তু অ্যাটাক করা হয়নি। জাস্ট যেই ক্যাম্পগুলো রয়েছিল, যেই টেরর ক্যাম্পগুলো রয়েছিল, সেইটাকে অ্যাটাক করা হয়েছে। এবং আমার মনে হয় that's a very very smart and very commendable move by Indian Army. Hats off.
বলার মতো আলাদা করে যেটা বলার সেটা হচ্ছে যে অনেক দিন ধরেই এরকম একটা প্রস্তুতি নেওয়া হচ্ছিল বলে আমার মনে হয়। এটা গভীর রাতে বা ভোরের দিকে যাই হয়ে থাকুক না কেন, মানে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে যে আমি যে কোনো ধরনের মৌলবাদী চিন্তাধারার বিপক্ষে, যে কোনো ধরনের। এবং ছোটোবেলা থেকে আমরা যে পরিবেশে বড় হয়েছি, আমার আত্মীয় আর কি স্বাধীনতা সংগ্রামী ছিলেন, তো আমরা একটু অন্যরকমভাবে ভাবতে শিখেছি।
সেটা কতটা প্রাসঙ্গিক সেটা সময় অবশ্যই বলবে। আমার কাছে সব কিছুর ঊর্ধ্বে দেশ। আমরা বিতর্ক করব সব সময়, দলাদলি নিয়ে, জাতপাত নিয়ে, ধর্ম নিয়ে, কিন্তু দিনের শেষে আমরা ভারতীয়। এই জিনিসটা ছোটোবেলা থেকে আমাদের গুরুজনেরা, যাদের কাছে আমি শিক্ষা পেয়েছি, যাদের সঙ্গে বেড়ে উঠেছি, তারা আমাদের মধ্যে দিয়ে গেছেন এবং সেটা আমরা আমি অন্তত গ্রহণ করেছি আর কি, যে দিনের শেষে আমরা একত্রিত হয়ে বাইরের যারা শত্রু তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। এবং আমি যুদ্ধের সব সময় বিরোধী, সব সময়, কিন্তু এটাও আমি বিশ্বাস করি যে প্রতিরক্ষার জন্য বা আত্মরক্ষার জন্যে মানুষকে রুখে দাঁড়াতে হয়। সেই রুখে দাঁড়ানোটা আমাদের দেশ এখন মানে চেষ্টা করেছে, প্রাথমিক প্রচেষ্টা আমি বলবো এটা শুরু করেছে এবং দেখে ভালো লাগছে। অনেকে অনেক কিছু বলছিলেন, হিন্দু মুসলমান, কিন্তু আজকে যারা বিবৃতি দিয়েছেন আর কি, সোফিয়া কুরেশি এবং ভূমিকা সিং, আমি যতদূর মনে পড়ছে না, তো এটাই আমাদের দেশের একতার প্রতীক আর কি। বৈচিত্র্যের মধ্যে ঐক্য স্থাপন আমাদের অনেক দিনের প্রচেষ্টা, সেটা রবীন্দ্রনাথ ঠাকুর বলে গিয়েছেন। গান্ধীজি আমাদের সমস্ত মানুষকে একত্রিত করতে পেরেছিলেন, বিবেকানন্দ একটা চেতনা দিয়ে গিয়েছিলেন এবং সর্বোপরি সুভাষজি বলেছিলেন যে মানে সবার শেষে যা কিছু হয়ে যাক, সবার শেষে এবং সবার প্রথমে তুমি ভারতীয়। তো আমি সেই ভাবধারায় বিশ্বাস করি এবং একজন ভারতীয় হিসেবে আমাদের সৈনিকদের আমি অভিনন্দন জানাতে চাই এবং বলতে চাই যে সন্ত্রাস, টেররিজম এগুলো নিপাত যাক এবং তার পরিবর্তে শিক্ষা, স্বাস্থ্য, খাবার, বাসস্থান এগুলো আসুক, এগুলো প্রায়োরিটি হোক।
I think the right decision has been taken. And আমি মনে করি যে what is most important for every true Indian is to just feel proud, proud of our Indian Army and their unwavering commitment to the nation's peace and uh, the nation's stability. I'm just very, very proud. Amar, uh, my grandfathers are from the army, and it's a matter of great pride for me. And uh, I feel very overwhelmed actually with everything that has happened. And uh, yeah, it's, it's a very strong message to the terrorists that this is not acceptable and this can't go on. And evil has to come to an end. I think evil has to come to an end, and uh, God is going to step in and do it God's way. That's what I believe.
প্রথমেই দুটো নাম বলবো, সোফিয়া কুরেশি আর ব্যোমিকা সিং। আমরা যে এই এত জাত বা ধর্ম এত কিছু কথা বলি, কিন্তু দেখুন, মেন অস্ত্র কিন্তু এই দুটো, এই দুজন নারী ধরেছেন, যাদের মানে যারা মানে ডিপেন্ড করে না কোন ধর্ম থেকে এসেছে, কোথা থেকে এসেছে, ডিপেন্ড করে না, তাদের কাজটাই আসল। এবং এই নারী শক্তিই জেতাবে, নারী শক্তিই জেতাবে এবং মনুষ্যত্বকে জেতাবে। এরকম নয় যে হিন্দুকে জেতাচ্ছে, মুসলিমকে জেতাচ্ছে, মনুষ্যত্বকে জেতাবে। যেটা বাইশে এপ্রিল হয়েছে তার পর ভারতের তরফ থেকে এই যে এই মিশন, সেইটা খুব দরকার ছিল এবং আমরা চাইবো যে অন্তত যারা দোষী তাদেরকে একদম খুঁজে খুঁজে বের করা হোক, কারণ এটা মেনে নেওয়া যায় না।